আমরা গাইবো বিজয়ের শুভ্র পতাকা আমাদের সকলের হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি সবাই পতাকা গুলো উঁচু করবো আজকে সময় হয়েছে ঐক্যের আমরা একসাথে গাইব ঐক্যের গান আল্লাহ তাসমু বিহাব্লিল্লাহ জামিআ ওয়া লা তাফরাকু ওয়া তাসমু বিহাব্লিল্লাহ জামিআ বিজয়ের শুভ পতাকাজ নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বল দলে দলে বিজয়ের শুভ পতাকাজ নাও হাতে তুলে ইলাহা ই বলো দলে দলে চলো চলো গরো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম আল্লাহর ধরো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে বার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে পবিত্র বাণী কণ্ঠে তোল বারে বার সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে আয় কলে ইলাহা ইল্লাল্লাহ বলু দলে দলে বিজয়ের শুভর পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলু দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলা মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও না। মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও ডরে না তুমি মুসলিম তোলে ওই ইমানই শক্তি বলে শুক্তি বলে না ইলাহা ইলদাল্লা বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকাশ নাও হাতে তুলে না ইলাহা ইল্লাল্লা।